রবিবার বিকেলে ফুলকুসমা টেকার স্ট্যান্ড সংলগ্ন মিলন সংঘের পাঠাগারে রাইপুর অল ইন্ডিয়া ড্রাইভার অ্যাসোসিয়েশনের বৈঠক অনুষ্ঠিত হল। রায়পুর ব্লকের সমস্ত গাড়ির চালকেরা এদিন এই বৈঠকে সামিল হন। মূলত তাদের দাবিগুলি সরকারের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এদিন তারা একজোট হয়ে বৈঠক করেন। বিভিন্ন দুর্ঘটনার সময় শুধুমাত্র চালকেরই দোষ থাকে না, তবুও তাদেরই দোষী সাব্যস্ত করা হয় এবং মারধরও করা হয়। অথচ এই ড্রাইভারেরাই রাত দিন এক করে কাজ করে আম জনতার জন্য, তাদের জীবন বিপন্ন করে বিভিন্ন বিপদ থেকে উদ্ধারও করে আম জনতাকে। বিপদে পড়লে তাদের পাশে কেউ থাকে না। এই সমস্ত প্রায় তেইশ দফা দাবি দাবি নিয়েই এদিন আলোচনা হয় বলে জানিয়েছেন ওই সংগঠনের সদস্যরা। আজ আমাদের মুখোমুখি হয়ে ওই সংগঠনের সদস্যরা কি জানিয়েছেন শুনুন।
অল ড্রাইভার কল্যাণ সংঘ, এটা আমরা ব্লক স্তর থেকে আরম্ভ করে জেলা স্তর, জেলা স্তর থেকে রাজ্য স্তর, রাজ্য স্তর থেকে তো সর্বোপরি একদম কেন্দ্রীয় সরকার পর্যন্ত এই ঘটনা আমরা জানাবো ডেপুটেশনের মাধ্যমে। সেটা ধাপে ধাপে পর্যায়ক্রমে হবে, যাতে করে আমাদের সমস্ত দাবি দাওয়া আমরা পূরণ করতে পারি।
আপনারা কি বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছেন?
আমরা সমস্ত দিক থেকেই বঞ্চিত হচ্ছি। ড্রাইভারদের কোনো সুরক্ষা নেই। কোনো কোনো ঘটনা দুর্ঘটনা ঘটলে সেটা যে একমাত্র ড্রাইভারের উপরেই থাক মানে বর্তায় তা নয়, পথচারীর সেটা প্রবলেম থাকে, কিন্তু সেই জায়গায় সেটা দায় বর্তায় ড্রাইভারের উপরেই। আমরা চাইছি যে সেটার একটা সুষ্ঠু সমাধান সরকারগতভাবে করা হোক।
আপনার নাম?
প্রিয়রঞ্জন মল্লিক।
মিটিং।
আমাদের দাবি উনত্রিশ দফা দাবি আছে সরকারের কাছ থেকে। তো এই উনত্রিশ দফা দাবি যাতে আমরা পাই সরকারের কাছ থেকে, তার জন্য আজ আমাদের মিটিং। মূলত আমাদের যে রাস্তায় দুর্ঘটনা ঘটে, যে অত্যাচারিত হয় আমরা প্রশাসনের কাছ থেকে, যাতে আমরা অত্যাচারিত থেকে বঞ্চিত না হই, যেন সুস্থভাবে থাকি, এই ধরনের আমাদের উনত্রিশ দফা দাবি, তেইশ দফা দাবি আছে। সেই প্রশাসনিক কাছ থেকে যেন আমরা সুবিধা সুযোগগুলো পাই।
মূলত হচ্ছে বিষয় হচ্ছে যে সরকারের কাছে যে আমাদের দাবি আছে, সেই দাবিগুলো আমাদের যাতে যথাযথভাবে আমরা পাই, সেই হিসাবে আমরা সবাই একত্রিত হয়েছি এবং সরকারের কাছে সেই নিয়ে আমরা একটা আবেদন জানাচ্ছি যে আমাদের দাবিগুলো যাতে আমাদের পূরণ হয়। আমাদের ড্রাইভার অ্যাসোসিয়েশন বঞ্চিত হয়ে যাচ্ছে বারবার সমস্ত দাবির থেকে। আমরা যাতে সব দাবিগুলো আস্তে আস্তে পেয়ে যাই সরকারের কাছ থেকে, সেই দাবি দেওয়া নিয়ে আমরা আজকে মিটিং করছি। আগামী দিনে সরকারের কাছে আমরা যাবো এই দাবি নিয়ে। আমরা এই ফুলকুসমা এই টেকার স্ট্যান্ডে আমাদের যে মিলন সংঘ ক্লাব আছে, এখানে আমরা সব একত্রিত হয়ে মিটিং করেছি। আমরা আমাদের ডিস্ট্রিক্ট লেভেল আছে, আমাদের ব্লক স্তর আছে, আমরা ধাপে ধাপে সবাই একত্রিত হব এবং বিভিন্ন জায়গায় আমরা এটা নিয়ে আন্দোলন করব। দিয়ে আমরা সরকারের কাছে যাব, ব্লক স্তরে যাব, ব্লক স্তর থেকে আমরা জেলায় যাব, দিয়ে সরকারের বিরুদ্ধে আমরা এটা নিয়ে আমরা প্রতিবাদ জানাবো। হ্যাঁ, অবশ্যই ডেপুটেশনের মাধ্যমে জানাবো।
আপনার নাম?
আমার নাম প্রবীর ঘোষাল।
বজরং দলের পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন প্রায় কয়েক হাজার বজরং দলের কর্মী সমর্থক। এদিন এই কর্মী সমর্থকদের হাতেই শরবত প্রদান করেন তিনি।